আসসালামু আলাইকুম সাউন্ড সিস্টেম বাইরে সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম একটি মিলাদুন্নবী মাহফিল উপলক্ষে একটি মসজিদে মাইক টানানোর জন্য। আর আজকে আমরা এখানে মাইক সেটআপে চারটি মাইক রাখতেছি। আর মসজিদটা আমার পিছেই মসজিদটা দেখতে পারতেছেন, হ্যাঁ দেখতে পারতেছেন আমরা মাইক সেটআপের কাজ চলতেছে। অলরেডি আমরা গাছের উপরে মাইক উঠাইতেছি। আর আমরা এই দেখতে পারতেছেন দেখতে পারতেছেন মসজিদের দুপাশ থেকেই আপনার বাজারে যাওয়ার, অর্থাৎ এখানে যে পরিচিত চাখার বাজার, সেই চাখার বাজার যাওয়ার রোড। এখানে আমরা একটি টেবিল ফ্যান ব্যবহার করব। আর এই টেবিল ফ্যানটা ব্যবহার করব আহুজা সেটটিকে ঠান্ডা করার জন্য, কারণ জানেন আহুজা সেটে কখনো ফ্যান ব্যবহার করে না কোম্পানি, তাই আমরা বিকল্প হিসেবে এই ফ্যানটিকে চয়েস করছি। আর এখানে আমরা একটি বড় স্ট্যান্ড ব্যবহার করতেছি আর একটি আহুজা আড়াইশো ওয়াট ব্যবহার করতেছি। যেহেতু আমাদের গাছের উপরে আমরা চারটা মাইক ব্যবহার করছি, চারটা মাইকের জন্য আহুজা আড়াইশো ওয়াট মেশিনই যথেষ্ট। আর এখানে আমরা স্টেবিলাইজার ব্যবহার করতেছি ভোল্টেজটা একুরেট রাখার জন্য। এখানে রান্নাবান্না এবং তবারক বিতরণের সময় আলোর প্রয়োজনে আমরা এখানে দুইটি হ্যালোজিন ব্যবহার করতেছি। এবং এখানে আপনারা দেখতে পাচ্তেছেন অরিজিনাল বিহেঞ্জারের মাইক্রোফোন ব্যবহার করতেছি, যেন খুব দূর থেকে বক্তাদের সাউন্ড কোয়ালিটিটা হয়। এজন্য আমরা এখানে একটি বেহেঞ্জার কোম্পানির অরিজিনাল মাইক্রোফোন ইউজ করতেছি। আর এই মসজিদের পাশেই তবারকের রান্নার কাজ চলতেছে।
পূর্ণ ক্ষমতা যতক্ষণ পর্যন্ত না থাকে ততক্ষণ পর্যন্ত পূর্ণভাবে সে কোনো কিছু করতে কারো পক্ষে সম্ভব না। কি কোন সম্ভব? কারো পক্ষে সম্ভব না। যেমন একটা দৃষ্টান্ত দেই, মনে করেন।
হাদিস কিতাবুল্লাহ ওয়াল হাদি হাদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররুল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন-নার। সম্মানিত মসজিদ এবং অন্ধকার মাহফিলের মুসাল্লিয়ান কেরাম, আমার দিনী ভাইরা, আমি বিশ মিনিট আপনাদের সাথে কথা বলবো, এর বেশি বাড়াবো না। কেননা ওলামায়ে কেরাম যখন বেশি হয় তখন অনেক সুন্দর সুন্দর কথা শোনা যায়। লা ইলাহা ইল্লাল্লাহ বলবে ফাদাখালাল জান্নাহ, সে প্রবেশ করবে। কথাটা বুঝাতে পেরেছি? এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা হলো বড় মর্তবা, এটা একটা জিকির, জিকির না বলো? কিন্তু আমাদের দেশে যদি কেউ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলে তাহলে কি জিকির হবে? কি গান জিকির হবে? কেন জিকির হবে না? আমরা রসুলের নামে যত কথা বলি রসুলের দোয়া করি, দোয়া করি না? যেমন আমরা তাশাহুদের পর কি বলি? দোয়া কি বলি? দুরূদ ইব্রাহিম। এই দুরূদ শব্দটা ফার্সি ফার্সি ভাষা, বাংলায় এটাকে বলে সালাত। এই দুরূদ শব্দের অর্থ দোয়া। কি বুঝাতে পেরেছি? এই ফার্সি ভাষায় দোয়া, বাংলা আমরা রসুলের জন্য দোয়া করি সালাতের মধ্যে কি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুমি রহমত বর্ষণ করো।
যারা খায় না তাদেরকে যাতে আমরা সহজে খাবারটা পৌঁছে পারি। মেহরবানি করে কেউ দুইবার খাইবেন না, মেহরবানি করে কেউ দুইবার খাবেন না। আপনাদেরকে অনুরোধ করলাম, মেহরবানি করে কেউ দুইবার খাওয়ার চেষ্টা করবেন না। পাশে আপনার ভাই যে না পাইছে আগে সে খাবে। পাশে আপনার ভাই দাঁড়ানো, আপনার ছোট ভাই, আপনার বড় ভাই দাঁড়ানো, সে আগে খাবে। সে যদি না পায় আপনি দুইবার খাওয়ার কারণে, তাহলে কিন্তু আল্লাহর কাছে আপনি ঢেকে থাকবেন। এই জন্য আপনার প্রতি অনুরোধ।